আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যেখানেই ভেষজের সমারোহ সেখানে আসলে আমাকে খুব নিবিড়ভাবে আকর্ষণ করে যে এই ভেষজ নিয়ে যদি জনকল্যাণে কিছু করা যায়। ময়মনসিংহের পরানগঞ্জ এলাকা অবস্থিত সেই গ্রামের অজস্র ভেষজ রাজি কিন্তু ছড়িয়ে আছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভেষজ হচ্ছে এই একমেলা। এটিকে এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে Acmella sinensis। এটিকে কেউ কেউ বলে থাকেন দেশি আকর করহা। এই যে নামকরণ করা হলো দেশি আকর করহা, এটির অন্যতম কারণ হচ্ছে এটির যে ফুল বা এটার যে শিকড়, এটার মধ্যে এক ধরনের ঝাঁঝালো স্বাদ রয়েছে, যেটা আকর করহার শিকড়ের সঙ্গে সদৃশ্য রাখে। এই জন্য এটাকে বলা হয় দেশি আকর করহা। তো এই উদ্ভিদটির আরেকটা নাম আছে সূর্যকন্যা। কারণ এটি দেখেন আপনারা এই যে তাকিয়ে আছে, প্রয়োজন নেই, এটি কিন্তু তাকিয়ে আছে একেবারেই মনে হয় যে সূর্যের দিকে মুখ করে সে তাকিয়ে আছে, তাই তাই তাকে বলা হয় সূর্যকন্যা। যাই হোক, আমরা এই ভেষজটির দুই একটি গুরুত্বপূর্ণ উপকারিতা আজকে আপনাদের সঙ্গে তুলে ধরব। এটির একটি গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে এটা যে ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলটির কিন্তু অবশকারী গুণাবলী রয়েছে, অর্থাৎ অ্যানেস্থেটিক একটি গুণাবলী এর মধ্যে রয়েছে। এই জন্য দেখবেন যাদের দাঁত ব্যথা হচ্ছে, অর্থাৎ যেখানে দাঁতের ব্যথাটা হচ্ছে সেখানে যদি আমরা এই ফুলটিকে চাবিয়ে অথবা একটু পেস্ট করে লাগিয়ে রাখি জায়গাটায়, তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যে ব্যথাটা নিরাময় হবে। অভাবে যে আমাদের ঘা হয়ে থাকে জিহ্বায় বা ঠোঁটে, সেই ঘা কিন্তু খুবই যন্ত্রণাদায়ক। কারণ এই ঘা যদি হয় তাহলে কিন্তু আমরা খাবার তো দূরের কথা, পানি খেতে যেন কষ্ট হয়। তো সেই অবস্থা যদি আমরা এই ফুলটি সরাসরি চাবিয়ে আমাদের ঘায়ের স্থানে আমরা এটাকে কিছুক্ষণ রেখে দেই, তাহলে সাময়িকভাবে ব্যথাটি কমে যাবে, যার ফলে আমরা আমাদের খাবার দাবার ঠিকমতো খেতে পারবো। অথবা যদি আমি চাবিয়ে ওখানে লাগাতে না চাই, তাহলে আমরা এই ফুল পাতার টোটাল নির্যাসটা আমরা গ্রহণ করব। এই জাল দিয়ে নির্যাসটা নিয়ে সেটাতে আমরা কুলকোচা করব, তাহলে আমাদের দাঁতের মাড়ির যে কষ্ট সেটাও দূর হবে। তো আপনাদের সামনে এই ছিল এই গাছ সম্পর্কে অল্প সময়ে কিছু উপকারিতা বর্ণনা করা। আর এর আরও অজস্র উপকারিতা রয়েছে, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে সবগুলো বিষয় একসঙ্গে শেয়ার করাও সম্ভব নয়। আবার আপনাদেরও ধৈর্য চ্যুতি হতে পারে।